কত, 1 কেজি দেবো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুধ ঢালা হচ্ছে বালতিতে। এই দুধ কিন্তু নিয়ে যাওয়া হবে সাতক্ষীরা, সাতক্ষীরা জেলার আরও কয়েকটি মিষ্টির দোকানে। তো মূলত এই খামারটি রয়েছে ফিরোজ ভাইয়ের। ফিরোজ ভাইয়ের বাসাটি সাতক্ষীরার দেবহাটা উপজেলার টাউন শ্রীপুর একেবারে রাস্তার ধারেই। তার এই স্মার্ট প্রযুক্তির খামারটি ভিজিট করতে গিয়েছিলাম। তো তার খামারটি দেখে আসলে আমাদের খুবই ভালো লেগেছিল, কেননা একেবারে বিদেশি, বিশেষ করে আমেরিকা বা অস্ট্রেলিয়া যে ধরনের গরুর খামার থাকে, ঠিক সেই ক্যাটাগরিতে কিন্তু তিনি গরুর খামার করেছিলেন। তো সেটি দেখতে গিয়েছিলাম তার এই প্রজেক্টটিতে। সেখানে দেখেছিলাম তিনি কিভাবে গরুর দুধ দহন করেন মেশিনের মাধ্যমে এবং গরুগুলোকে গোসল করানো, খাওয়ানো, ঘাস চাষ, ঘাস খাওয়ানো, এরকম অনেক কিছু দেখার বা শেখার রয়েছে কিন্তু তার খামারটিতে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গ্রামের প্রতিটি বাড়ি থেকে মানুষ কিন্তু সকালবেলা আসে ফিরোজ ভাইয়ের থেকে দুধ কিনতে। তার গরুর দহনকৃত দুধ কিন্তু বাড়ি থেকে অর্ধেকের মতো বিক্রয় হয়ে যায়। এই যে দেখুন, যে পটটিতে তিনি দুধ দিচ্ছেন, এটি কিন্তু গ্রামের একজন মানুষ কিনতে এসেছে তার কাছে। এই যে খামারটি আমি লক্ষ্য করেছি, এরিয়াগুলো লোহার রড দিয়ে ঘেরা এবং প্রতিদিন সকালে কিন্তু এখানে ঘাস কেটে ঘাস খাওয়ানো হয় গরুকে, বিকালেও ঘাস খাওয়ানো হয় এবং গরু দহন করার সময় বাট পরিষ্কার করে সুন্দর করে মেশিনের মাধ্যমে দহন করা, এরকম অনেক কিছু কিন্তু আমি দেখেছি এই ফিরোজ ভাইয়ের ডেয়ারি খামারে। এবং তার খামারের প্রত্যেকটি গরু খুবই স্বাস্থ্যবান এবং সুস্থ। এবং তিনি জানাচ্ছিলেন যে যদি খাবারের মাধ্যমে আমরা ভিটামিন, মিনারেল, জিঙ্ক এগুলো দিতে পারি তাহলে ওষুধের প্রয়োজন অনেকটাই কমে যায়। আর যদি কেউ ওষুধ নির্ভরশীল হয়ে যায় তার খামারের আয় থেকে ব্যয়টা বেশি হয়। আর যদি কেউ ওষুধ নির্ভরশীল না হয়ে খাবারের প্রতি নির্ভরশীল হয়ে খাবার দিয়েই গরুর সকল ভিটামিন প্রয়োগ করতে পারে, তাহলে কিন্তু খাবারের ভেতরেই সীমাবদ্ধ থাকা যায়, ওষুধের মধ্যে বা ওষুধের উপরে নির্ভরশীলটা অনেকটাই কম করা যায়, তিনি কিন্তু জানিয়েছিলেন। এবং তার খামারের একটি বিষয় লক্ষ্য করছি, ঠিক একটি জায়গাতে বালি দিয়ে রাখছে যাতে স্যাঁতসেঁতে ভাবটা কিন্তু না থাকে এবং প্রতিদিন সকাল এবং বিকালে দুইবার কিন্তু তিনি দুধ দহন করেন। আর আরেকটি বিষয় কিন্তু ভালো লেগেছে, এখানে 3 থেকে 4টি শেড রয়েছে গরুর। প্রতিটি শেডেই কিন্তু তিনি সুস্থ সবল গরু রেখেছেন এবং তার গরুগুলো প্রতিদিন দুধ দহন করছেন এবং সাতক্ষীরার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে তার কাছ থেকে দুধ কিনতে এবং হোটেলে বা মিষ্টি তৈরির দোকানগুলোতে তিনি কিন্তু দুধ দিচ্ছেন। আর তার খাবার দেওয়ার সিস্টেমটাও খুবই ভালো। গরু মাথা নিচু করে খাচ্ছে। দেখুন, আমাদের দেশের গরুর খামারগুলোতে দেখবেন গরুর খাবারের জায়গাটা অনেক উঁচু করে রাখে, সেখানে কিন্তু তিনি চেষ্টা করছেন গরু ন্যাচারালি যেভাবে মাঠে ঘাস বা লতাপাতা খায় ঠিক সেভাবে মাথা নিচু করেই যেন গরু খেতে পারে। কোনো প্রকার মাথা উঁচু করে খাইতে গেলে যেন গরুর কষ্ট না হয়, সে দিকটা কিন্তু তিনি মাথায় রেখে খামারটি করেছেন। তো আপনারা চাইলে কিন্তু ফিরোজ ভাইয়ের এই ডেইরি খামার থেকে ঘুরে আসতে পারেন। এটি কিন্তু সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার টাউন শ্রীপুরে অবস্থিত। খুবই নামকরা একটি খামার। তিনি কিন্তু কয়েকবার জাতীয় পুরস্কারও পেয়েছেন এই খামারটি করে। তো আমি সেই উদ্দেশ্যেই গিয়েছি যে আপনাদেরকে একটু দেখাবো কিভাবে তিনি খামারটি পরিচালনা করেন। তো আশা করি আমি কিছুটা আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে।